তো বন্ধুরা এখন মেশিন নিয়ে যাচ্ছি, আর রাত্রিবেলা কিন্তু সারা রাত মেশিন চালানো লাগবে, তাই তো রাহুলদা?
একদম।
সারা রাত মেশিন চলবে। কালকে মানে একদম সকাল সকাল করে যাতে জলটা উঠে যায় সেই কারণে কিন্তু আজকে বিকাল বিকাল করে মেশিন নিয়ে যাচ্ছি। সারা রাত জল মেশিন চলবে, সারা রাত জল বেশিটা কমে রাখতে হবে, আর সকালবেলা অল্প একটু জল থাকবে, সে অল্প জলে কিন্তু মাছ ধরে নিতে হবে।
মোহন ভাই, জলও কিন্তু অনেক পুকুরে, তাই না?
হ্যাঁ অনেকটা জল রয়েছে পুকুরে, অনেকটাই জল রয়েছে।
বড় পুকুর।
এখানে রাখবা,
এখানে এখানে রাখো, ওদিকে নিয়ে যায় না, এখানে রাখো।
দাঁড়া দাঁড়া তাহলে একটু পিছনে সরো।
আসো।
বন্ধুরা মেশিন তো আনা হয়ে গেছে, আর বাড়ির দাদা ওরা সবাই কিন্তু পাইপ আর তেল হ্যান্ডেল যা যা লাগবে সব নিয়ে আসছে এক এক করে। আজকে জল তুলবো আর কালকে কিন্তু সবাই মিলে মাছ ধরতে হবে।
ঠিক আছে।
এই তেলটা ফেলে দিতে বললো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দাও পাইপটা দাও, পাইপটা দিয়ে দিই এখন।
জল
বন্ধুরা সব কিছু কিন্তু আমাদের কমপ্লিট করা, তেল নিয়ে আসি, এদিকে পাইপ টাইপ সব রেডি করা রয়েছে। এখন কিন্তু মেশিন স্টার্ট দিয়ে নেবো। বন্ধুরা মেশিন স্টার্ট দিয়ে দিয়েছি, আর পুকুরে কিন্তু জল অনেকটা রয়েছে, যে কারণে রাত্রিবেলা কিন্তু মেশিন স্টার্ট দেওয়া লাগলো। এখন কিন্তু ঘন্টাখানিক চলবে, মানে বেশিরভাগ জলটা এখন উঠে যাবে, আর যেটুকুনি থাকবে কালকে সকালবেলা সেই জলটুকু তুলবো। তো এখন এরকমভাবে মেশিন চলতে থাকবে। আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে, দেখা হচ্ছে কিন্তু কাল সকালে। সুপ্রভাত বন্ধুরা, কাল রাত কিন্তু 12টা পর্যন্ত মেশিন চলেছে, আর তারপর কিন্তু জামাই এসেছিলো, এসে কিন্তু মেশিন বন্ধ করে দিয়ে গেছে। আর এখন কিন্তু ভোর ভোর করে যাচ্ছি আবার মেশিন চালাতে। জল কতটা কী আছে আমি তো দেখিনি, অনেকটা জলই কমে গেছে আশা করি। এখন যাবো, এখন গিয়ে আবার মেশিনটা স্টার্ট দিতে হবে। স্টার্ট দিয়ে মানে ভোর ভোর করে আসছি যাতে সকাল সকাল এবারে পুকুরটা ছেঁচে নেওয়া যায়, কেননা আগের বারে পুকুর ছেঁচতে ছেঁচতে আমাদের সে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, যে কারণে এবার তাড়াতাড়ি করে সকাল সকাল করে সব কাজ বাজ করে নিচ্ছি। আর চারিদিকে যে কী কুয়াশা পড়েছে, কুয়াশার সাথে ঠান্ডাটাও প্রচুর পড়েছে, ভীষণ ঠান্ডা, তার সাথে কুয়াশা করে জল অনেক কমে গেছে। এই দেখা যাচ্ছে এই সাইডটা পুরো শুকিয়ে গেছে, এই সাইডটা একটু আর জল আছে। যাও ড্যাডি, দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উঠে যা বাবা, উঠে যা, উঠে গেছে, উঠে গেছে। আর রাজদা ওরাও আশা করছি সবাই চলে আসবে, ওরাও ভিডিও করতে গেছে নদীতে, আর তার ভিতর ওরাও চলে আসবে, সবাই মিলে একসাথে কিন্তু মাছ ধরবো। এবার দুটো একটা দুটো একটা করে মাছ লাফাচ্ছে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি সকালবেলা নদী থেকে, আমি কাকা টাকা সবাই চলে এসেছি। এখন নামা হবে পুকুরে, আর পুকুরে কিন্তু বেশ কিছুটা জল বাকি আছে সেচতে। আর মোহন ভাই ওরা জল দিচ্ছে পাইপে, এখন মেশিন স্টার্ট দেওয়া হবে, তারপর জল ক্লিয়ার হয়ে যাবে, তারপর ধরা হবে মাছ। মোহন ভাই পুকুরে মাছ আছে, জাল টাল ফেলেছিলে?
হ্যাঁ হ্যাঁ মাছ আছে, পুকুরে মাছ আছে। এ দেখো, এতে যা তেলাপিয়ে, এটা মানে সাইজের তেলাপিয়ে সব
হ্যাঁ এই তো ভাই, তাহলে তো এবার আগে থাকতে জল তুলে দিয়ে তেলাপিয়া ছাড়তে হবে।
হেভি হয়েছে তেলাপিয়ে। তারপরে গলদা চিংড়ি রয়েছে,
আরো অনেক মাছ রয়েছে।
এই তো বাকালিয়া।
কি ধরেছো?
দেবো দেবো।
দাও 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 দাও, অনেক জল রয়েছে এখনো, ভালোই জল আছে। বন্ধুরা এখন কিন্তু খেলা জাল ফেলা হবে, আর খেলা জাল ফেলে চিংড়ি মাছ তারপর সাদা মাছ যেগুলো আছে সেগুলো তোলা হবে। আর বাবা কিন্তু খেলা জাল নিয়ে চলে এসেছে, আর একটু পরে আসবে কাকা। দাদা কাম কাম,
তাহলে পুকুরে তো জল কমে আছে,
অনেক সময় গেছে জল, অনেক সময় গেছে, খাওয়া দাওয়া শুরু করো।
মানে অনেক মাছ ধরে আবার খালে ছাড়তে হবে, বুঝলে তো?
হ্যাঁ দাও দাও।
পয়সা দেওয়ার জন্য
পড়েছে মাছ, পড়েছে মাছ, পড়েছে।
তেলাপিয়া সাইজ তো ভালো হয়েছে।
হ্যাঁ
ডিম চলে আসে মাছ, দেখেছি মনে হয় না।
ওই মাছ কই? বড় মাছ নড়ে কই?
জাল ফেলো, তুমি জাল ফেলো।
এ তো জাল নিয়ে চলে আসি, জাল আর হাড়ি যা ধরবো হাড়িতে করে বাড়ি নিয়ে যাবো।
সাদা মাছ নিয়ে আসছি।
হ্যাঁ, মোটা মোটা দিতে হবে।
মোটা এই আর কি।
আমি যা ধরবো হাড়িতে করে বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, আমরা যা দেখতে পারবি তুললাম হবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
সাইজের মাছ ঠিক আছে না, সাদা মাছ, রুই মাছটা এগুলো
ডিম আলা গলদা চিংড়ি এই আজকে দুপুরবেলা খাবো কিন্তু।
জালের উপরে পড়ে গেছে। মন ভাই একটা হাঁড়ি এদিকে নিয়ে এসো। দেখো ওটা দুটো জাল এক জায়গায় নিয়ে তাহলে ভালো হবে। একটা চিংড়ি মাছ একটা সাদা মাছ হবে। এখানে এখানে জাল এই জায়গায় ধরো। হ্যাঁ হ্যাঁ, কি মোটা তো?
হ্যাঁ,
মোটা পড়ছে কটা? এই তো মোটা মোটা মোটা। চলো গলদা চিংড়ি সব পুকুরে ছেড়ে দেবো, কোনো বিক্রি হবে না, সব পুকুরে ছাড়া হবে।
চলো ঘন্টু, শীতকালে কাদা মারছিস, ঠিক আছে।
চলো চিতল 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 দাদু, আরে চিতল।
হ্যাঁ চল মাছ, হ্যাঁ চল, হ্যাঁ
হ্যাঁ তুমি সেদিন পুকুরে ধরে খাইছিলে না? হ্যাঁ, এরকম বড় বড় করতে হতো এগুলো।
বড় করতে হবে, তারপর তো খাতে হবে। হ্যাঁ
হ্যাঁ
আমার এই দেখো আমার হাতে কলাটা।
ও চিতল ছেড়ে দিচ্ছি পুকুরে।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি। এই পাশে পড়ছে, পাশে
পাশে কিরম বড় হয়েছে গো?
ভালো বড় হয়েছে।
নাও।
ওই দেখো পাশে তিনটে, নাও ধরো।
তোলো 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 তোল, এখান থেকে
হ্যাঁ পাশে সাইজ দেখেছো? ঘেরের পাশে দারুণ সাইজ।
দারুণ।
বড় মাছ পড়ছে, এই বড় ভেটকি পড়ছে।
কত বড় ভেটকি আছে?
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো।
সব কিছু পড়ছে। চলে আসো, চলে আসো, বড় ভেটকি। নাও ভেটকি, ভেটকি,
কই কাকা ভেটকি?
ভেটকি তো।
বাহ, ভালো সাইজ হয়েছে তো।
হ্যাঁ গোলগাল স্যার আছে।
হ্যাঁ পাঁচশো তো।
হ্যাঁ পাইসে খাইয়ে পাইনি, ভেটকিতে ধরতে পাইনি। না এক বছরের মাছ না।
হুম
খোটো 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 সব খোটো। পাশে মাছগুলো ভালো সাইজ হয়েছে, তাই না?
হুম।
এই পাশে যাস না।
রাহুল ভাই, ভেটকি মাছটা খালি ছাড়বা, দেখে দেখে ছাড়বা একটু।
হ্যাঁ বলো। হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
এখানে এগুলো নিয়ে যাই একবারে।
হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও।
কি করছে গ্লাসটা?
Glass cup.
Raju, একটা হাড়ি নিয়ে আস, একটা হাড়ি নিয়ে আস।
হ্যাঁ কি মাছ?
ওই বাস গ্লাস কাপ।
ভালো সাইজ হয়েছে তো।
হুম।
দাও দাও দাও।
বন্ধুরা বালতিতে আছে কিন্তু বড় বড় মাছ, আর এইখান থেকে কিছু মাছ পুকুরে ফেলবো আর কিছু মাছ পিছনের খালে ফেলতে হবে।
তেলাপিয়া রে,
যেমন ভেটকি মাছগুলো খালে ফেলে দেবো, আর এইদিকে পার্শে মাছ বা গ্লাস কাপ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পুকুরে ফেলে দেবো।
বড় তেলাপিয়া।
এখন কিন্তু ঝটপট করে চলে যাবো, সময় নেই, সময় খুবই কম।
দাও দাও দাও।
এবার এখানে পালা তুলবো কাকা।
হ্যাঁ পালা ঘেরা হবে, পালা ঘেরা। এর ভিতরে বড় মাছগুলো ধরা হবে। আস্তে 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 আস্তে। হ্যাঁ পালাটা পালার ভিতরে টানো। এই তো মাছ, এর ভিতরে মাছ।
এই আসছে।
আস্তে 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 আস্তে, সব গাড়ির ভিতরে ঢুকুক, গাড়ির ভিতরে ঢুকুক।
এ আমি ওটা একটা পড়েছি আপনি।
এই
এই তো, এই তো, মাছ তো সব এইখানে।
ওটা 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 ওটা। হ্যাঁ মাছ এই এই ডুবাই দাও, ডুবাই, এই ডুবাই।
এই দেখ, এটা খন্ড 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 উপরে উপরে উপরে।
ব্যাস। হ্যাঁ তোলো তোলো, এবার তোলো মাছ।
কাকা এটা চিংড়ি। হ্যাঁ, অনেক মাছ ছিল, অনেক মাছ ছিল এখানে। আমি একটা মোটা চিংড়ি। এই যে তোমার পিছনে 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 কাকা, এই যে দুখানা দুখানা, এই যে
এই চিংড়ি, এই যে, আরে চিংড়ি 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 দাঁড়াচ্ছে, চিংড়ি।
এই তো মাছ, এই তো মাছ, এই তো মাছ, মাছ এই তো, এই তো, এই তো, এইসব মাছ।
কি পড়ছে? এই চিতল পড়ছে, চিতল। ভেটকি বাবা, এক জালে ভরে গেছে।
গ্লাস কাপের সাইজ ঠিক আছে।
হ্যাঁ এ মেয়র তুই নামিছিস কেন? হ্যাঁ
হ্যাঁ
ভালো লাগছে।
এখানে চলে আসুন।
এই দাঁড়া, হে হে, এক মুঠ গলদা চিংড়ি। ফটো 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 ফটো। চিতল পড়ছে, ভেটকিও পড়ছে।
এই যে হ্যাঁ,
হ্যাঁ
গলদা।
এই গ্লাস কাপ
ওটা উপরে ওঠো, উপরে ওঠো।
হ্যাঁ
হ্যাঁ গ্লাস কাপ বড়।
ওই মাছ ছাড়ছে, মাছ ছাড়ছে, চলো মাছে মাছে মাছে, তাড়াতাড়ি এসো, এদিকে এসো।
ভালো ভালো আছে গ্লাস কাপ,
এখানে ওই মেও মাছ ছাড়াচ্ছে,
ওগুলো গচ্চাটা রাখি।
মেও মাছ ছাড়াচ্ছে, তাড়াতাড়ি চলো, সেইখানে চলো।
আরো বড় হবে কিন্তু এগুলো।
আস্তে আস্তে আস্তে।
ভেটকি, কি ভেটকি রে?
এই যে চিতল,
শীতল শীতল।
মোটামুটি সব ভালো বড় হয়েছে, সাইজ ঠিক আছে।
এটা কি মরবি না পাইছি?
তাড়াতাড়ি আয়, এদিক চলে আয়, মাছ নিয়ে গেল ওরা।
এটা রানিং ছাড়িয়ে যাচ্ছে।
রানি সাইডে এসো, কাদা খাইছি কিন্তু এটা। একদম ছুটে যাও।
আর জল দেবো তো?
এই গ্লাস কাপটা পুকুর দিয়ে যাবে না তোমার?
হ্যাঁ হ্যাঁ,
এই কোনায় এবার পালা দেওয়া হবে। ওই কোনাতে একবার ধরা হয়েছে দাদা। তাই যাই দিলাম। হ্যাঁ এবার পালার ভিতরে মাছ আসছে, আবার ঘেরা দেবো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। এখানে লাগবে কিন্তু ভাই। এই এদিকে আয়।
চলো ইয়া
চিতল ধরা পড়েছে, এই শোল মাছ পড়েছে,
শোল মাছ
আপনার ব্যাগটা ভরে গেছে।
তেলাপিয়া দেখো, তেলাপিয়া মাথা মোটা। শোল ধরেছে কাকা, আবার খেলা জালতে শোল। কি কাকা, টাইগার কাকা না?
না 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 না,
কাকা দাও দাও
তোলো তোলো তোলো, পড়ছে পড়ছে।
মাছ
মাটিটা ছাড়া দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাইয়ের মাটিটা ছাড়া দাও।
পড়ছে, তাহলে না
পড়ছে। এই যে পোনা মাছ যে কটা আছে।
চিংড়ির থেকে তো চিংড়ি ঠ্যাং বড়। এছাড় কি ঠ্যাং?
দেখো সেই ঠ্যাং না, কাতলা কাতলা কাতলা।
মন ভাই মাছগুলো রাখিয়ে দিকে আসো, স্টার্ট দিয়ে দেবো।
হ্যাঁ এসব দেবা,
না বড় টেম্পু, হ্যাঁ টেম্পু মাছ, টেম্পু, লাল টেম্পু পড়ছে না মাছ?
হ্যাঁ মাছ পড়েছে, ভালো মাছ পড়েছে।
তাহলে জাল খাওয়াতে খাওয়াতে সব উঠে যাবে। নাও টেম্পু।
এটা হেভি বড় হয়, লাল একদম পুরো,
দেখাও যদি দেখাও।
লাল লাল হয় একদম মাছগুলো, তাই না গা? আর বড় বড় হয়।
আরো বড় হয়।
একবার যাচ্ছে, এক একটা মাছ নিয়ে আসছে।
আরে ভেটকি,
হ্যাঁ এটা তো ভালো চেয়ার হয়েছে।
ভেটকি পড়েছে, এই দেখো ভেটকি।
এই পাঁচ একটু বেশি খাইছে মনে হয় না?
হ্যাঁ ওইটা লাস্টে রয়ে গেছে, দেখেছো গোলগাল চেহারা পুরো।
কাকা একটু বেশি দিনের ভেটকি না কিন্তু, খাবার পাইছে না।
না তবে লাস্টে মাছ পড়তেছে আস্তে আস্তে।
আসো ভাই,
এটা বলবো ধার করছি।
চাবুক ভেটকি তো। হ্যাঁ
জলের মধ্যে হাতাচ্ছ, পারবা ধরতে?
কাকা ওই জল কিন্তু উঠবে না, হাতা হাতা ধরতে হবে।
এ পাইসে মাছ ধরে নিছি, এ চ্যাং মাছ ধরেছি না, পাইসে মাছ, পাইসে মাছ হাড়ি নিয়ে আসে, হাড়ি, পাইসে মাছ, পাইসে মাছ, নদীর মতন পাইসে হয়েছে।
ওই তো হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
এই গলদা চিংড়ি হাতে ধরতে না দাদা, জল আর কমবে না,
না ওই দিকটা আর কমবে না।
হাতায় ধরতে হবে।
হ্যাঁ ওর ভিতরে হাতা ধরতে হবে।
এ তো ভালো পরীক্ষা দিছো, জলের ভিতরে হাতায় মাছ ধরতে হবে, এতটা জল, কোথায় মাছ কই? মৌরওয়ালা, আরে এই একটা বড় মাছ ছিল রে, কোন দিক চলে গেল, কিধার ভাগ গিয়া। ई क्या पकड़ा, ये बहुत बढ़िया चीज पकड़ा, केकड़ा पकड़ लिया, टेंगरा, जा ऊपर जा। Koi mach, Koi mach কই?
হ্যাঁ বাহ, এ পুকুরে এই প্রথম দেখা গেল Koi mach.
কিন্তু একটা চিতল মাছ এই জায়গা তুলে দিলাম, সে কোন দিক চলে গেল বুঝলে দাদা, সেটা পালালো। চিতল ধরা পড়েছে তাহলে, তাই না?
হ্যাঁ,
মাছ রয়েছে এখনো বুঝলে,
কাকা চিংড়ি রাখা যাবে না, চিতল রাখা যাবে না।
5 মাস ধরে নিতে হবে।
পাঁচশো মাছ এই তো লাফাচ্ছে সব।
পাঁচশো মাছ রয়েছে।
দাও গলদা চিংড়ি, এগুলো এখন সব ছেড়ে দেওয়া পুকুরে।
দা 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 জলদি করে তোলো।
হ্যাঁ হ্যাঁ পুকুরে নিয়ে যাও।
পুরো হাফারে মশা। আর আছে?
ও হাড়ি ম্যান, হাড়ি দিয়ে যাও। এই দেখো তেলাপিয়ে এক হাতে এক মুঠে ধরেছে।
চিংড়ি মাছ এখানে ভালোই আছে তো।
তেলা পোকা পাকা লিয়া তেলাপিয়ে।
ওকা না কাজ করে দেখো, যা মাছ আছে হাতা হাতা সব ধরে ফেলি, তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রান্না বান্না তো আছে বাড়িতে, লোকজন আছে, খাওয়া দাওয়া তো হবে, একটা জম্পেশ খাওয়া দাওয়া আজকে।
হয়েছে হয়েছে,
সব তুলে বাবা, পাইপ টাইপ সব তুলে দিছি।
চলো। ও আর মাছ ধরা যাবে না, যা আছে থাক, বুঝলে?
ওই দেখো ওই দেখো ওই দেখো,
জল অনেক না, ও ধরতে হবে না, ওই জল নামিয়ে গেছে 500 মাছ, ও যে কটা রয়েছে থাক।
আস্তে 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 আস্তে।
বন্ধুরা মাছ টাছ ধরে তো চলে আসছি। আর কাকা চান করছো?
হ্যাঁ স্নান করি।
প্রশান্ত দাও কি শুরু করে দিলে?
হ্যাঁ হ্যাঁ
আর দাদা ওরা এদিকে কিন্তু খাতে বসে গেছে, বেলা অনেক হয়ে যাচ্ছে। বন্ধুরা রান্না বান্না কেমন কি আছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো খাচ্ছ তো?
একটু চিনি দিলে ভালো।
চিনি? ও তুমি আবার তো ঝাল খাও না, তোমার আবার একটু সমস্যা আছে।
খুব ভালো।
তোমরা কিন্তু আজকে নামলে না মাছ ধরতে,
হ্যাঁ, আজকে তো ওই যে যাব, বাড়ি যাব, এই জন্য।
বাড়ি চলে যাবে। ঠিক আছে, পরে একদিন আসবা।
সেই জন্য তোমাদেরকে ছেলে খেতে বসে গেলাম।
ঠিক আছে।
বৌদি যাও, খিদে লেগে গেছে। দাদা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
আমি কিন্তু এদিকে শুরু, কাকা আমি এদিকে শুরু করে দিলাম কিন্তু।
হ্যাঁ শুরু করো,
আমি সকাল দিয়ে খাইনি, দাও।
প্রচুর খিদে পাচ্ছি, বেলা গেছে না, শীতকালে বেলা।
তেলাপি মাছের টেস্টটা একটু শুধু দেখো কি টেস্ট।
তা বিনা খাবারে মাছ টেস্ট হবে না,
স্বাদ আছে,
রান্নাও ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে বলেই তো স্বাদ বেড়েছে।
হুম
আজ চিংড়ি ধরলাম।
হুম গলদা চিংড়ি। হ্যাঁ
সেই স্বাদ, তুমি তো এখনো খাওনি। খাওয়া শুরু করে দিয়েছি,
এই তো খাবো এবার, পড়েছে এবার খাবো।
দারুণ হয়েছে।
হুম হুম
সুখ ভাই, সব বাড়ির জিনিস আমাদের কি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির জিনিস খেতে তো ভালো লাগবেই,
আর চিতল কিন্তু এখন খাওয়াবে না, বুঝলে তো?
বিনা সারে, বিনা সারের জিনিস।
বড় হোক তারপর খাবে।
বউ ভাতে খাওয়াবে, রাজুর বউ ভাতে।
হুম হুম ঠিক কথা কইছে দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, সব গুনে গুনে ছাড়া হবে কটা হচ্ছে।
হ্যাঁ ওই দিন সব ধরতে হবে। হ্যাঁ সেদিনকার ধরে সেদিনকার বৌভাতে দেওয়া হবে চিতল
হ্যাঁ
বউ ভাতে গেলে দেওয়া হবে।
মাছ, চিতল মাছের পেটি খাওয়া হবে।
আবার চিতল মাছের মুইঠা।
হুম বাহ, তো
তোমাদের আগে আগে পেয়ে যাচ্ছি আমি।
তুমি আগে আগে ভাই যাচ্ছ, আগে আগে খাওয়া শুরু করে দাও।
আগে আগে টেস্ট বলছি, খুব সুন্দর, মাংসটা দারুণ সফট হয়েছে, খেয়ে দেখো।
আচ্ছা সুন্দর
দারুণ হয়েছে, দারুণ।
বৌদি এমনিও রান্না বান্না দারুণ করে পুরো একদম।
আজকে সত্যি বিরাট খিদে পাই এগুলো।
দারুণ খাচ্ছি তো চিংড়ি মাছ। বাবা জাল খেপিয়েছে, আমি বালতিতে কুড়িয়েছি, সেই চিংড়ি মাছ খাচ্ছি।
দাদা দাও মাংস দাও।
এর মজাই আলাদা, এর মজাই আলাদা।
কপিস খেলা,
একদম।
কপিস খেলা, কপিস।
তো 4 পিস খেলাম।
বাহ, আর এক পিস নেবা নাকি?
না না, আর জায়গা নাই।
আর পিস দাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার মোহন ভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কাকা, বাবা, মা, এদিকে খোকাবাবু আর রাহুল ভাই, এদের এখনো বাকি।
আমরা একটু ধীরে খাই।
আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে খাই ওঠো না।
এই তো কাকা, দেশি মুরগি খাইছো ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছ খাইছো, যার চিংড়ি মাছ তারা কিন্তু দেয়া হয়নি, তার আগে আমরা খাইয়ে এনেছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ঠিক আছে,
রাখা রয়েছে পুকুরে, ছাড়া রয়েছে, দাদা আসবে ধরবে, যত খুশি খাবে।
হ্যাঁ।
আরে হ্যাঁ, অনেক চিংড়ি মাছ রাখা রয়েছে।
রঞ্জিতা ঠিকঠাক আছে তো?
একদম একদম
আরে রঞ্জিতা মজা পাইছে, বাবা জাল খাওয়াইছে, কুড়ে কুড়ে নিয়ে আসে, সেই চিংড়ি মাছ রান্না হয়েছে, সেটি সবথেকে বড় মজা, তাই তো?
একদম।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।